আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব ডিসেম্বর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। তবে জেনে নেওয়ার আগে যে সকল জাতক বা জাতিকারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। ডিসেম্বর মাসে মেষ লগ্নের বা মেষ রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করবে বৃহস্পতি, চতুর্থ ঘরে অবস্থান করবে মঙ্গল, ষষ্ঠ ঘরে অবস্থান করবে কেতু, অষ্টম ঘরে অবস্থান করবে রবি এবং বুধ, নবম ঘরে অবস্থান করবে শুক্র, একাদশ ঘরে অবস্থান করবে শনি এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করবে রাহু। তবে এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহে ডিসেম্বর মাসে গোচর হতে চলেছে। 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করতে চলেছে মকর রাশিতে এবং 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে আবার প্রবেশ করতে চলেছে। 15ই ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করতে চলেছে রবি এবং 15ই ডিসেম্বর বুধ মার্গী হতে চলেছে। ডিসেম্বর মাসে মেষ রাশির বা মেষ লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল মেষ লগ্নের চতুর্থ স্থানে নিচস্থ অবস্থায় অবস্থান করছে এবং এই মঙ্গলের ওপরে রাহু তার দৃষ্টি দিচ্ছে। এর ফলে এই মাসে আপনাদের এনার্জি লেভেল একটু কমে যেতে পারে এবং আপনাদের ভেতর একটু আলস্য ভাব দেখা দেবে। এই সময় আপনারা খুব তাড়াতাড়ি রেগে যেতে পারেন এবং যে কোনো কাজে আপনারা সন্তুষ্ট হবেন না এবং নিজেদের ওপর ফ্রাস্ট্রেশন বোধ করবেন। ডিসেম্বর মাসে রবি মেষ রাশির বা মেষ লগ্নের অষ্টম স্থানে 15ই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। এর ফলে এই সময় আপনাদের হজমের সমস্যা দেখা দেবে, তাই খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ যত্ন নিন এবং কোথাও ঘুরতে গেলে একটু সাবধানতা অবলম্বন করুন। তাছাড়া এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য মাসের শেষের দিকটা অনুকূল, কেননা মেষলগ্নের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ রবি মেষলগ্নের অষ্টম স্থানে 15ই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। এর ফলে ডিসেম্বর মাসের শুরুর 15 দিন মেষ রাশির শিক্ষার্থীদের পড়াশোনায় মন বসতে চাইবে না। তবে 15ই ডিসেম্বরের পরে বিদ্যার্থীদের জন্য খুবই ভালো। এই সময় পরীক্ষা দিলে তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা অ্যাডমিশন নিতে চাইছেন তারা এই সময়কালে অ্যাডমিশন নিতে পারবেন।
প্রেম সম্পর্কের দিক থেকে দেখতে গেলে ডিসেম্বর মাসের শুরুর দিকটা মেষ রাশির জাতক বা জাতিকাদের খুব একটা ভালো যাবে না। এই সময় ছোটোখাটো বিষয় নিয়ে পার্টনারের সাথে আপনার তর্কাতর্কি হতে পারে এবং আপনি খুব তাড়াতাড়ি রেগে যেতে পারেন। তাই মাসের প্রথম 15 দিন একটু সতর্ক থাকুন। তারপর থেকে আপনাদের প্রেম সম্পর্ক মজবুত হবে। বৈবাহিক জীবনের দিক থেকে দেখতে গেলে মেষ রাশির জাতক বা জাতিকাদের ডিসেম্বর মাস খুবই ভালো যাবে, কেননা লগ্নপতি মঙ্গল এবং সপ্তমপতি শুক্র একে অপরকে দৃষ্টি বিনিময় করবে। এর ফলে আপনি আপনার পার্টনারের সাথে মিলে কোনো প্ল্যানিং করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন এবং যারা সন্তান নিতে চাইছেন তারা এই সময়কালে সন্তান নিতে পারবেন। এই সময়কালে বৈবাহিক জীবনের সম্পর্ক আপনাদের মধ্যে মজবুত হবে। ভাগ্যের দিক থেকে দেখতে গেলে ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা ভাগ্যের ভরপুর সঙ্গ পাবেন। ডিসেম্বর মাসে আপনি নতুন কিছু শুরু করতে পারবেন। কোথাও ইনভেস্টমেন্ট করা থাকলে তা থেকে লাভ অর্জন করতে পারবেন। এই মাসে আপনার আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে আপনি সক্ষম হবেন এবং এই মাসে আপনার ধন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বর মাসে আপনি আপনার নিজের বুদ্ধির জোরে চলার চেষ্টা করুন। কারোর কথা শুনে কোথাও ইনভেস্টমেন্ট করবেন না। শুধুমাত্র এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। কেরিয়ারের দিক দিয়ে দেখতে গেলে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য ডিসেম্বর মাস অনুকূল। যে কোনো ব্যক্তির কেরিয়ার বিচার করা হয় সেই রাশির দশম স্থান থেকে। মেষ রাশির দশম স্থানের অধিপতি গ্রহ শনি। আপনার রাশির একাদশ স্থানে অর্থাৎ আপনার আয়ভাবের ঘরে মার্গী অবস্থায় অবস্থান করছে। এর ফলে এই মাসে আপনারা কেরিয়ারে উন্নতি করতে পারবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা এই সময় চাকরি পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর মাসটি ওঠানামার মধ্য দিয়ে যাবে। ব্যবসায়ীরা এই মাসে ব্যবসায় খুবই ব্যস্ত থাকবে এবং আপনাদের ব্যবসা মোটামুটি যাবে। ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা প্রতিদিন সূর্যকে তামার ঘটিতে করে জল অর্পণ করুন। এতে করে আপনার জীবনে আসা সমস্ত বাধা খুব সহজেই দূর হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।